আসসালামু আলাইকুম। আমাদের মোট সাইট বা ওয়েবসাইট অনপ্যাসিভের মোট চারটা সাইট আছে: onpassive.com, omedia.ae, oimedia.news এবং ecosystem.onpassive.com। তো আমাদের ecosystem ছাড়া বাকি সবগুলো ওয়েবসাইট চালু ছিল। তো আমরা আজকে দেখছিলাম যে onpassive.com কিছু সময়ের জন্য বন্ধ ছিল, সেটা যে পুনরায় লাইভ হয়েছে সেটাই আমরা দেখব। তো আমরা onpassive.com এ চলে আসলাম। onpassive.com এ আসার পরে দেখছি হ্যাঁ, এটা লাইভ হয়েছে, লাইভ আছে। এখানে আগের যে অপশনগুলো ছিল সবই আছে। তো এই হচ্ছে আমাদের onpassive.com, যেটা মূল ওয়েবসাইট। এরপরে আমরা ও মিডিয়ার ওয়েবসাইটে যাব, omedia.ae, omedia.ae ও লাইভ আছে, যেখানে আমরা omedia.ae এর অপশনগুলোর মধ্যে রয়েছে home, about, service, partners, team, gallery, story of the month, news, event এবং কন্ট্যাক্ট আস। সার্ভিসেসের মধ্যে media production, event and exhibition, advertising and art direction, training and research, streaming platform, social media management. এগুলো আমরা আগেও দেখেছি, আমরা জানি এটা সম্পর্কে। এবার আসি oimedia.news। এখানে আপডেট এআই নিউজগুলো আমরা দেখতে পাই। যেমন দেখুন যে আজকে 6 সেপ্টেম্বরেও কিন্তু নিউজ হয়েছে। 6 সেপ্টেম্বর 2024 সালের যে নিউজ হয়েছে, ব্রিটেন মানবাধিকার ও গণতন্ত্র রক্ষার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার নিরাপত্তা সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছে। এখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র একটি অগ্রগামী এআই নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছে, যার লক্ষ্য এই প্রযুক্তির দ্বারা সৃষ্ট সম্ভাব্য হুমকি থেকে মানবাধিকার, গণতন্ত্র এবং আইনের শাসন রক্ষা করা। লর্ড চ্যান্সেলর শাবানা মাহমুদ ঝুঁকি এবং সুযোগগুলি পরিচালনার জন্য একীভূত বৈশ্বিক পদ্ধতির অংশ হিসাবে আজ ইউরোপের কাউন্সিল অব কৃত্রিম বুদ্ধিমত্তা চুক্তিতে স্বাক্ষর করেছেন। লর্ড চ্যান্সেলর মাহমুদ বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে পাবলিক সার্ভিসের প্রতিক্রিয়াশীলতা এবং কার্যকারিতা আমূল পরিবর্তন করার এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি চালানোর সম্ভাবনা রয়েছে। তবে আমাদের এআইকে আমাদের আকার দিতে দেওয়া উচিত নয়, আমাদের অবশ্যই এআইকে আকার দিতে হবে। এই চুক্তিটি আমাদের প্রাচীন মূল্যবোধ যেমন মানবাধিকার এবং আইনের শাসনকে ক্ষুণ্ণ না করে এই নতুন প্রযুক্তিকে কাজে লাগাতে পারে তা নিশ্চিত করার জন্য একটি মূল পদক্ষেপ। চুক্তিটি এআই এর সম্ভাব্য সুবিধাগুলিকে স্বীকৃতি দেয়, যেমন উৎপাদনশীলতা বৃদ্ধি এবং স্বাস্থ্য সেবা উন্নত করার ক্ষমতা, একই সাথে ভুল তথ্য, অ্যালগরিদমিক পক্ষপাত এবং ডেটা গোপনীয়তার বিষয়ে উদ্বেগগুলিকে মোকাবেলা করে। স্বাক্ষরকারী দেশগুলি কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশের উপর নজরদারি করতে, কঠোর প্রবিধান প্রয়োগ করতে এবং প্রযুক্তির অপব্যবহারের বিরুদ্ধে লড়াই করতে বাধ্য থাকবে, যা জনসেবা বা ব্যক্তিদের ক্ষতি করবে।
সত্যিকার অর্থে সাইবার অপরাধদের কাটিয়ে ওঠার জন্য এবং একটি প্রতিরক্ষামূলক প্রান্ত বজায় রাখতে শক্তিশালী এআই গভর্নেন্স ফ্রেমওয়ার্ক এবং নৈতিক মানগুলি অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে। দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করতে এবং ঝুঁকিগুলি হ্রাস করতে হবে, মন্তব্য করেছেন ব্ল্যাকবেরির ইউকে এবং উদীয়মান বাজারের ভাইস প্রেসিডেন্ট কাইরন হলিয়াম। এআই এর উপর প্রথম আইনিভাবে বাধ্যবাধকতামূলক আন্তর্জাতিক চুক্তি হল এআই এর সতর্কতা এবং ভালো প্রয়োগ উভয়ের জন্য এই ধরনের সুপারিশের দিকে আরেকটি পদক্ষেপ। জ্ঞান ভাগাভাগি করতে, সর্বোত্তম অনুশীলনগুলি বিকাশ করতে এবং উদীয়মান হুমকিতে সম্মিলিতভাবে সাড়া দেওয়ার জন্য সরকার, শিল্পনেতা এবং একাডেমির মধ্যে সহযোগিতা ক্রমবর্ধমান প্রয়োজনীয় হবে। এটা লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে কনভেনশনটি যুক্তরাজ্যে বিদ্যমান আইনকে শক্তিশালী করার জন্য একটি কাঠামো হিসেবে কাজ করে। উদাহরণস্বরূপ, অন্যায্য ফলাফল তৈরি করতে পক্ষপাতমূলক ডেটা ব্যবহার করে এআই সিস্টেমের ঝুঁকিগুলিকে আরও ভালোভাবে মোকাবেলা করার জন্য অনলাইন নিরাপত্তা আইনের দিকগুলিকে শক্তিশালী করা হবে। চুক্তিটি তিনটি প্রধান গ্যারান্টির ওপর দৃষ্টি নিবদ্ধ করে: মানবাধিকার রক্ষা করুন, গণতন্ত্র রক্ষা, আইনের শাসন রক্ষা করা। যদিও চুক্তিটি প্রাথমিকভাবে ইউরোপের কাউন্সিলের সদস্যদের উপর দৃষ্টি নিবদ্ধ করে, অন্যান্য দেশগুলি মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া সহ দায়িত্বশীল এআই এর বিকাশ এবং স্থাপনা নিশ্চিত করার জন্য এই আন্তর্জাতিক প্রচেষ্টায় যোগদানের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। বিজ্ঞান, উদ্ভাবন এবং প্রযুক্তি বিষয়ক secretary of state Peter Kyle মন্তব্য করেছেন, এআই নতুন অর্থনৈতিক প্রবৃদ্ধি, একটি উৎপাদনশীলতা বিপ্লব এবং আমাদের পাবলিক পরিষেবাগুলির একটি বাস্তব রূপান্তরের পিছনে চালিকা শক্তি হওয়ার সম্ভাবনা রাখে। তবে এই উচ্চাকাঙ্ক্ষা কেবলমাত্র অর্জন করা যেতে পারে মানুষ যদি উদ্ভাবনের প্রতি আস্থা ও আস্থা রাখে যা প্রদান করবে এই পরিবর্তন। এই বিষয়বস্তু কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম ব্যবহার করে তৈরি করা হয়েছে। আজকের 6 তারিখের নিউজ। এছাড়াও 5 সেপ্টেম্বর 2024-এ আলিবাবা, তাওবাও এবং টি মল প্ল্যাটফর্মে উইচ্যাট পে সংহত করে, এরকম একটি নিউজ ছিল। 3 তারিখে এনভিডিয়া এআই ক্রেজের মাঝে চিপ মেকার থেকে ডেটা সেন্টার ডিজাইনার। মাইক্রোসফটের এআই কম্পিউটার একটি প্রযুক্তিগত অলৌকিক বা একটি ভয়ানক ব্যর্থতা। 3 তারিখের নিউজ ছিল একটি বিশ্বব্যাপী ডেটা যুগ। G20 data নিয়ন্ত্রণের জন্য একটি বিশ্বব্যাপী দর্শকের আহ্বান জানিয়েছে। 5 সেপ্টেম্বরে বিজ্ঞাপন একচেটিয়া করার অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্রে গুগলের বিচার চলছে। স্টারলিংক ব্রাজিলের বিচার বিভাগের চাপের সাপেক্ষে এবং এক্স বন্ধ হয়ে গেছে। এছাড়া আগের নিউজগুলো তো রয়েছেই, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা দক্ষিণ কোরিয়ার মেয়েদের হুমকি দেয়, এ ধরনের অনেক নিউজ এখানে কিন্তু রয়েছে। আগস্ট মাসে রয়েছে, সেপ্টেম্বরের তো একেবারে আজকে পর্যন্ত, অর্থাৎ প্রতিদিনই এখানে আপডেট নিউজ দেওয়া হচ্ছে oimedia.news এই ওয়েবসাইটে। 6 তারিখে আরও একটি নিউজ রয়েছে, পেশাদার এআই সহকারী প্রযুক্তির সম্ভাবনা আনলক করা।
এখানে যেহেতু এআই ক্রমাগত ক্রমবর্ধমান সংখ্যক সেক্টরে ছড়িয়ে পড়ছে, আমরা পরবর্তী দশকে বা তারও বেশি সময়ে এই বাজারের মূল্য পরিকল্পনা করতে পারি না। এই সম্প্রসারণের মধ্যে এআই সহকারীরা তাদের কাজের পরিধি এবং তাদের তৈরি করা আর্থিক মূল্য উভয় ক্ষেত্রেই অসাধারণ বৃদ্ধি রেখেছে। এআই সহকারীরা পরিশীলিত সিস্টেমে বিকশিত হয়েছে যা প্রেক্ষাপট বুঝতে সক্ষম, ব্যবহারকারীর চাহিদা অনুমান করতে এবং এমনকি জটিল সমস্যা সমাধানের কাজে জড়িত হতে পারে। প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ, এনএলপি, Mechin learning, এমএল এবং ডেটা বিশ্লেষণের মতো ক্ষেত্রে অগ্রগতির জন্য ধন্যবাদ। এ ধরনের নিউজ রয়েছে। এছাড়া আমাদের ecosystem.onpassive.com এ আসলে আমরা আমাদের ওয়েবসাইট, মূল ওয়েবসাইটটাকে আমরা এখানে দেখতে পাই। অর্থাৎ কি দাঁড়ালো যে আমাদের onpassive.com, omedia.ae, oimedia.news এবং ecosystem.onpassive.com সবগুলো কিন্তু লাইভে আছে। তবে সবগুলো ওয়েবসাইটে আপডেট হচ্ছে না, যেমন ecosystem এ আপডেট হচ্ছে না, তবে আমরা oimedia.news এ কিন্তু আপডেট নিউজগুলো দেখতে পাচ্ছি। তো এই ছিল মোটামুটি উপস্থাপনা। চিন্তা করব না বা আমরা দুশ্চিন্তা করব না, আমাদের সবগুলো ওয়েবসাইট লাইভে আছে এবং খুব শীঘ্রই এগুলো মাইগ্রেশন এবং আপডেটিং প্রসেস শেষ করে আমাদের সামনে নতুন আঙ্গিকে আসবে বলেই আমরা আশাবাদী। অতএব অপেক্ষা করেছেন, আরো একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু আসছে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।